দেখেন নদীর তরতাজা, এই দেখেন একদম নদীর তরতাজা নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই দেখেন
পরেই একেবারে নদীর তরতাজা
একদম নদীর তরতাজা আয়ের। এইসব মাছ কিনতে চাইলে সকাল সকালে চলে আসবেন মেঘলা বাজারে মাছের আড়তে। 9500 টাকা বিগ সাইজের কাতল, টাইগার কাতল, টাইগার, আন্ডার টাইগার,
বিশাল সাইজের একেবারে আন্ডার টাকা চলে আসছে মেঘুলা ঘাটে।
উল্টা।
দর্শক দেখতেছেন আজকে এই কাতল মাছের নাম নাকি আন্ডার টাইগার দিয়ে দিছে আজকে, আন্ডার টাইগার আজকে দিয়ে দিছে, কাতলের নাম আন্ডার টাইগার আজকে।
এই তো বিগ সাইজের কাতল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এলাম ঢাকা দোহারের বিখ্যাত মেঘুলা বাজার মাছের আড়তে। এই দেখেন এখানে সারি সারি নৌকা বাঁধা আছে, জেলেরা মাছ নিয়ে আসছে মাছ বিক্রি করার জন্য এই হাটে, এই মেঘলা হাটে। দেখেন প্রচুর পরিমাণে মানুষ হয়ে আছে, ঢাকা থেকেও আসে মানুষ দূর দূর দূরান্ত থেকে। যারা যারা মাছ কিনতে চান সকাল সকালে চলে আসবেন। আজকে দেখাচ্ছি দেখি তারা আজকে কি মাছ বিক্রি করতেছে, আপনাদেরকে কাছে নিয়ে দেখাই, আপনারাও আসবেন। এই দেখেন কত নৌকা বাঁধা মাছ নিয়ে আসে তারা, সকাল ভোরে চলে আসে 6টার ভিতরে, আপনারা 7টার ভিতরে চলে আসবেন। এই যে একটু পরে ডাক শুরু হয়ে যাবে, আপনাদেরকে ডাকে নিয়ে যাচ্ছি। এই দেখেন বিগ সাইজের আয়ের মাছ, একটু পরে ডাক হবে।
আজকে সম্ভবত ঢাকা দোহারের একেবারে দানব আয়ের মাছ দেখেছে অলরেডি শুরু হয়ে গেছে।
দানব সাইজের একটা আয়ের মাছ, রেকর্ড হবে। দেখা যাক কত দাম উঠে, আপনাদেরকে দেখাবো।
এত সাইজের বড় খুব দেখা যায় না তো মেঘুলা ঘাটে আজকে
এই দেখেন বন্ধুরা, ডাক শুরু হয়ে গেছে আয়ের মাছটার। দেখেন
9500 টাকা, 9500, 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 9500 টাকা, 9500 টাকা, 9500 টাকা, 9500, 9500 টাকা, 9500, 9500 টাকা।
কত মানুষ কেনার জন্য ভিড় হয়ে আছে এখানে।
বেজুতি করে না ব্যাপারী।
না না দিমু দিমু মাছ তো দিমু আপনাকে।
আপনি দিবেন, এদিকে পাঙ্গাসটা দিলেন না।
9500 টাকা, 9500, 9500 টাকা, 9500, 9500 টাকা, 9500, 9500 টাকা, 9500 একটু দেন। 9500 টাকা, 9500 দাম নাই। 9500 টাকা, 9500, 9500 টাকা, 9500 টাকা, 9500, 9500 টাকা, 9500,
9500 টাকা দাম উঠছে মাছটার।
ভালো ধরছে
9500 টাকা, 9500, 9500 টাকা, 9500, 9500 টাকা, 9500, 10500 টাকা, 10500, 10500 টাকা, 10500, 10500 টাকা,
অলরেডি দেখতেছেন 10,500 টাকা দাম উঠে গেছে।
10,500 টাকা দাম উঠছে এই মাছটার।
10500, 10500 টাকা, 10500, 10500 টাকা,
এই দেখেন কত মানুষ।
বিশাল সাইজের দানব আয়ের, এগুলো সচরাচর দেখা যায় না একেবারে মেঘুলা ঘাটেই দেখা যায় শুধু, অন্য কোথাও দেখা যায় না এই ধরনের বিগ সাইজ।
10500, 10500 টাকা, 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 10,000, 11,000 টাকা, 11,000 টাকা।
এগুলো শুধু মেঘলা বাজারই সম্ভব, এত বড় বড় সাইজের।
আপনি নেন, আপনি কয়ে নেন তাকে।
11,000 টাকা বিক্রি হয়ে গেল মাছটা। ওই দেখেন নিয়ে গেল। এই দেখেন বন্ধুরা, এখানে বড় একটা আয়ের আছে, এই দেখেন বিগ সাইজের।
দানব আজকে মেঘলা ঘাট
এই দেখেন দানব সাইজের আয়ের। এই দেখেন একটু পরে ডাক উঠবে, রেকর্ড 10,000 এক ডাকেই।
এই ধরনের আজকে রেকর্ড করতে শুধু, কালকে যেরকম রেকর্ড করছে বিশাল সাইজের দানব কাতল দিয়ে, আজকে একেবারে দেখা যাচ্ছে বিশাল দুই আর মাছ চলে আসছে, একেবারে মাথা নষ্ট করার মতন,
এক ডাকে 10,500 টাকা। 11,000 উঠছে, 11,000, 11,000 রেকর্ড হবে, রেকর্ড।
রেকর্ড করে লইব। হালিম কাকা রেকর্ড করে লইব, হালিম কাকা বলে আইরে রাজা,
ও তুমি ওইটা শুনছ? ওইটা শুনছ?
একেবারে মাথা নষ্ট করা হয়েছে।
না না।
11,000, 11,500, 11,500, 11,500, ওটা বড়। 11,000 ভাগতে যান বড় ভাই।
15,000 বিক্রি হয়ে গেল এই আয়ের মাছটা।
একটাই, এই যে 10 দিন পরে,
এই দেখেন
10 দিন পরে
বিগ সাইজের বোয়াল,
বল আয় রায় 500 টাকা কম দেন, একবারে 500 টাকা, 5 12,000 টাকা দেন না আপনি, কাস্টমার 500 দিবেন।
ওই যে বোয়াল। এই দেখেন এখানে আরো মানুষ আছে মাছ কেনার জন্য। এখন দেখছেন জমজমাট হয়ে গেছে এই মেঘুলা বাজারটা। আপনাদেরকে আরো দেখাচ্ছি কি মাছ বিক্রি হচ্ছে এই ডাকে। এই দেখেন বিগ সাইজের পাঙ্গাস উঠছে।
কত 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 কত?
এই দেখেন
এই পাইকারি পাইকারি 4000 4000 4000 4000
দানব সাইজ, 2 হাত হবে। এক ডাকে 4000 টাকা দাম উঠছে।
5000 5000 ধমক দেবেন না। 5000 5000 5000 5000 5000, এই উত্তম 5000
আরেকটা আয়ের মাছ, আয়ের মেলা এক কথা বলা যায় মেঘলা বাজারে আজকে।
5000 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
কিন্তু বিশাল সাইজের বড় বড় দেখতেছে আর মাছ চলে আসতে হচ্ছে কিছুক্ষণ পরে পরেই। একেবারে নদীর তরতাজা বড় বড়
একদম
5000
সাইজের
নদীর তরতাজা আয়ের।
5000 5000 500 500 500 500, হ্যাঁ 5500, 6000 500, 6500, 6500, 6500, এই কালামাই 6500, 6500, 6500, 6500, এটা দিয়ে দেবো।
এইসব মাছ কিনতে চাইলে সকাল সকালে চলে আসবেন মেঘলা বাজারে মাছের আড়তে। এটা ওরা ডাক হবে এই আয়ের মাছটার। 6500 টাকা দাম উঠছে। এই দেখেন বিগ সাইজের কাতল,
6500, 6500,
বিশাল সাইজের কাতল চলে আসছে, তাজা কাতল।
তাজা কাতল, মাছের বন্যা আজকে,
600, 6500, 6500 টাকা তিন।
তো মাছের বন্যা বলে মেলা মিলে গেছে অলরেডি,
মেলা মিল লেগেছে।
কত
এই দেখেন ডাকের পর
মানে মাছের মেলা শুরু হয়ে গেছে,
কত কত কত
এই দেখেন
মাছের মেলা শুরু হয়ে
কত
চলে গেল পাঙ্গাস, 6000 টাকা
গেছে অলরেডি।
দে দে কত দে দে।
পাঙ্গাস বিক্রি হয়ে গেল।
না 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 না, কত কত কত
এই দেন কাতলের ডাক
বিশাল সাইজ আবার চলে আসছে,
কত?
উঠবে একটু পর।
হ্যাঁ 6000 500,
বিশাল সাইজ আবার চলে আসছে,
6500 টাকা দাম উঠছে এই কাতলের, 8000,
8000 500, 500 টাকা কম, বেশি কম
মাথা নষ্ট করা কাতল,
9000 টাকা দাম উঠছে।
8000, 8000, 9000, 9000, 500, 500, 9000, 500, 9000, 100 টাইগার,
9500 টাকা বিগ সাইজের কাতল,
বিশাল সাইজের একেবারে
9500,
টাইগার কাতল, টাইগার, আন্ডার টাইগার।
আন্ডার টাইগার, একেবারে আন্ডার টাইগার চলে আসছে মেঘুলা ঘাটে।
9500, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000,
দর্শক দেখতেছেন আজকে এই কাতল মাছের নাম নাকি আন্ডার টাইগার দিয়ে দিছে,
এই তো
10,000, 10,000, 10,000, 500,
আন্ডার টাইগার একটা দিয়ে দিছে, কাতলের নাম আন্ডার টাইগার আজকে,
বিগ সাইজের কাতল।
500, 10,500,
একেবারে বিগ সাইজের কাতল।
তার নাম রাখা হয়েছে আন্ডার টাইগার, কাতলের নাম।
10,500। এক করবো তাই 10,500 টাকা, 10,000
এই যে হালিম রাজা এসে পড়ছে, সে আজকে আর মাছের রাজা, সে আর মাছ কিনতেছে কিনা কিনা।
10,000 500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,000।
কত মানুষ বের হয়ে আছে মাছ কেনার। 10,500 টাকা বিক্রি হয়ে গেল কাতল মাছটাই দেখেন।
কত কত?
10,500 টাকায় কাতলটা বিক্রি হয়ে গেল। এই দেখেন এখনো তাজা আছে, নদীর তরতাজা।
টেনশন নিয়েন না। 4,000, 4,000, 4,000, টেনশন নিলে স্টপ করবেন। 4,000, 4,000, 4,000, 4,000, 4,000, সাত মাস, 4,000, 4,000, 4,000, 4,000, কত?
4,000 টাকা দানব সাইজের বিক্রি হচ্ছে।
4,000, 4,000, 4,000, 4,000। আরে বাস বুঝো, টাকাটা দেন, টাকাটা দেন, তাদের দিন তো বুঝো।
4,000 টাকা কিনে নিয়ে গেল।
কত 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 কত? এক টাকা দিয়ে দেন, আলম 3 হাজার টাকা দেন। কত কত টাকাটা দেন?
এই যে আয়ের মাছ গেল, এই দেখেন দানব সাইজ আয়ের মাছ, এই দেখেন
কত কত? 6,000, 6,000, 6,000, 500, 500, 7,000, 7,000, 7,000, 7,000, 7,000, 7,000, 7,000, 500, 8,000, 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 8,000 থেকে ঢোকে নাই।
500।
8,000, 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 500 দেন।
ও 8,000 টাকা।
8,000, 8,000, 8,000, 3,000, 8,000, 8,000, 8,000, 8,000, আরো দুটো দেন না। 8,000, একই একই কোম্পানি। 8,000, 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 8,000। গাই মেডুন, I মেডুন গেলাও। 8,000, 8,000 টাকা, 8,000 টাকা, 8,000, 8,000, 8,000 টাকা, 1 2 3, 8,000, 8,000, 8,000 টাকা, 8,000 টাকা 3।
এই 8,000 টাকা বিক্রি হয়ে গেল ওই বড় আইল, বিগ সাইজের আইল।
কত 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 কত?
এই দেখেন নদীর তরতাজা, এই দেখেন একদম নদীর তরতাজা নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই দেখেন
4,000। দে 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 কাটল দে।
4500 বিক্রি হয়ে গেল এই চিতল।
কারণ ভাই, কারণ দিতাছি, দিতাছি, কাটলটা দে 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 দে, তোমারটা দিতাছি।
এই যে কাতল নিয়ে আসছে দেখছেন দর্শক, দানব সাইজের কাতল, আন্ডারটেকার কাতল।
কত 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 কত?
এই দেখেন ফাল দেয় কি আন্ডারটেকার কাতল।
3,000, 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 এই করতাম একদম।
অনেক মানুষ ভিড় হয়ে আছে মাছ কেনার জন্য। এই দেখেন আপনারাও আসবেন সকাল সকালে মেঘুলা বাজারে চলে। 3,000 টাকা এক ডাকে বিক্রি ডাক করছে 3,000 টাকা।
3,000, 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 এই পাইকার, এই পাইকার, এই কাতল গড়াই ধরেন সব কাতল।
এই দেখেন বিগ সাইজের কাতল, কাতল আর মাছ ইদানিং বেশি পাচ্ছে পদ্মা নদীতে। এই দেখেন
এই বাইশটা কাতল করো, কাতল 3000, 3000 বড় না 2500 বড়?
2500, 2500, 3000 বড় বহুত দাম ভাই, হিসাবে মিলাই ভাই।
3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3500 মামা, 3000, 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 3000 টাকা।
ও কালি দেখেন
মালটা একদম সেরকম ওজন করেন 3000, 3000 ওজন করেন 3000, 3000 কোন 3000, 3000, 3500 মামা।
দেখছি ভাই, দেখছি
বেড়া মাছ
কত? 3000, 3000, 3000, 3000।
বড় মাছ বহুত আসছে ভাই।
টাকা ভুলে যেতে পারেন, টাকা ভুলে যেতে পারেন।
কাগজের মতন টাকা দিয়ে দিলে তো আর চাবি না।
3000, 3000 টাকা ভুলে যেতে পারেন। মাথা নষ্ট বলে, মাথা বলে নষ্ট বলে।
আমরা বলাই না দেশের মানুষ না।
3000, 3000, 3000, 3000 টাকা তিন করবো তো দাম।
3000 টাকা বিক্রি হয়ে গেল এই মাছটা, ওই যে নিয়ে গেল 3000 টাকা।
এটা কত? এটা কত? এটা কত? এটা কত? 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 400, 400।
আজকের মতো বিদায় নেব মেঘুলা বাজার মাছের আড়ত থেকে। এই ভিডিওটি যারা যারা দেখছেন বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যেন অন্য মানুষ আসতে পারে আমাদের ভিডিও দেখে এই মেঘুলা বাজার মাছের আড়তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।